বিগত 5 বছর পার্থদা, আমি দিগন্ত, পার্থদা ইয়ার্কি মেরে আমাকে দিগন্ত বলতে কৃষ্ণ সুদামা তোলে পিছনে রাখতো। তো আমরা না খুব ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম। আমাদের আর্টিস্ট ফোরামের এক্সিকিউটিভ কমিটিতে পার্থদা গত 4 বছর ধরে আমাদের কমিটি মেম্বার রয়েছে। পার্থদার সঙ্গে আমার একটা অদ্ভুত অধিকার বোধ কাজ করতো। আমি পার্থদাকে খুব ধমকাতাম, আমার থেকে বড় তো, আমি বকুনি দিতাম, এটা করবে না, এটা কি দাঁড়াও লাফালাফি করবে না, তোমার বয়স বাড়ছে না কমছে, এসব বলতাম। আজকে মনে হচ্ছে আর বকবার লোক থাকবে না, এটাই আর কি। আমরা ছিলাম পার্থদার সঙ্গে, পার্থদা আমাদের সাথে থাকবে চিরকাল।
পার্থ মানুষ হিসেবে কত ভালো ছিল সেটা আমরা যারা ওকে কাছ থেকে দেখেছি, চিনেছি সেটা জানি, সেটা দর্শক জানেন না। একেবারে ইন ট্রু সেন্স যাকে মাটির মানুষ বলে, পার্থ ছিল সত্যি সত্যি মাটির মানুষ। আমি কোনোদিন ওকে উচ্চস্বরে কথা বলতে শুনিনি, কোনোদিন না। হয়তো কিন্তু থিয়েটারের অভিনেতা ছিল, থিয়েটারে নিশ্চয়ই জোরে কথা বলতে হয়, কিন্তু ব্যক্তিগত জীবনে আমি কোনো ইনসিডেন্টে কখনো ওকে জোরে কথা বলতে শুনিনি। উল্টোটা বরং সে প্রায় কান কাছে নিয়ে গিয়ে শুনতে হতো কথা। ও এতই ধীর স্থির শান্ত একজন মানুষ ছিল। গতকাল মানে ও যেদিন চলে গেছে সেদিন অভিষেকের মৃত্যুদিন ছিল, 2 বছর হয়েছে। তা মানে আমার এখন স্পষ্ট মনে আছে যে যেদিন অভিষেককে এখানে আমরা নিয়ে এলাম, ওইখানে পার্থ দাঁড়িয়েছিল। সেটাই ভাবি যে মানুষের কখন সে একই দিনে গেল 2 বছর পরে, এটা কার কখন কি লেখা থাকে, খুব এটা ভীষণই কোইন্সিডেন্স। আমার কালকে শোনার পর থেকে বারবার মনে হচ্ছে যে অভিষেকের মৃত্যুর দিনেই ওর মৃত্যুর দিনটা একই রয়ে গেল।
2004 সালে প্রথম আউটডোর যাই, আমার জীবনের সিনেমার বড় আউটডোর দাদা ছবির নাম, টিএলবি প্রসাদ ডিরেক্টর আর মিঠুন চক্রবর্তী তার হিরো। পার্থদাকে চিনি বিদ্যাসাগর হিসাবে, পার্থদা আমাদের চোখে বিদ্যাসাগর। সেই আউটডোরেতে গিয়ে এই যে ইন্ডাস্ট্রিতে সবাই দাদা দিদি বলে সবাই সবাইকে কেন, সেটা বুঝতে পারি, যেখানে সবাই সবার বন্ধু, এখানে কোনো বয়সের মানে উঁচু নিচুর জন্যে কারোর সাথে কোনো আলাদা ব্যবহার নেই। সেই পার্থদার সঙ্গে আলাপ, তারপর অনেক কাজ করেছি। লাস্ট ডিসেম্বর মাসে আমরা 17 দিন একসঙ্গে ছিলাম। পার্থদার সাথে অনেক আউটডোর গিয়েছি। পার্থদা ইন্ডাস্ট্রিতে সবাই যে কোনো লোক পৃথিবী থেকে চলে গেলে বলে খুব ভালো লোক ছিল। আমি বলবো পার্থদা একমাত্র মানুষ যে ইন্ডাস্ট্রিতে অজাতশত্রু ছিল। খবর নিয়ে দেখা যেতে পারে সেটা অজাতশত্রু।
পার্থদার সাথে আমার যোগাযোগ স্কুল লাইফ থেকে। আমি তখন হাফ প্যান্ট পরি এবং উনি খুব আনন্দ করে গর্ব করে কথাটা বলতেন যে দেবদূতকে আমি হাফ প্যান্ট অবস্থায় প্রথম দেখেছি।
বেলঘরিয়াতে একটি নাটকের ওয়ার্কশপ হচ্ছিল, আমাদের সেই সময় রেওয়াজ ছিল নাটকের দলে অভিনয় শিক্ষা। সাথে সাথে আমরা খালেদ চৌধুরী, তাপস সেন, কুমার রায়, সেই সঙ্গে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, এরা ওয়ার্কশপ করাচ্ছিলেন। স্কুলে পড়ি তখন আমি। বিমলদা থিয়েটারে ধরে নিয়ে এলো, ক্রিকেট খেলছিলাম, পার্থদার সাথে তখনই আলাপ। তারপর রোজ মানে শুটিং করা একসাথে একটা আলাদা কথা, কিন্তু শুটিং, থিয়েটার এসবের কাজ একসাথে যাওয়া, আউটডোরে থাকা, আর আমাদের রাতে এবং সকালে একটা আলাদা আড্ডা ছিল। সেটা একটা আড্ডা, রাতে আমরা পার্থদার বাড়িতে আড্ডা দিতাম, আর সকালে আমাদের লেকে দেখা হতো। পার্থদা কোনোদিনই হাঁটতো না, শরীরচর্চার ব্যাপারে ছিলই না, মজা করতেন। আমার ক্লাব মেম্বারশিপও পার্থদার মাধ্যমে হয়েছে। আর্টিস্ট ফোরামের কাজেও পার্থদার সাথে নিয়মিত যোগাযোগ ছিল এবং প্রতিদিন আমাদের যে অভিনয়ের কাজ, আন্দোলনের কাজ, আর্টিস্ট ফোরামের যে সমস্ত আন্দোলন রয়েছে, পার্থদা সবসময় উপদেশ দিতেন এবং সেটা মানে সবার সামনে নয়, আড়ালে ডেকে নিজের মতো করে বলতেন। আমরা সেইগুলো পার্থদা চলে যাওয়াতে আমি সকালবেলায় খবরটা পাওয়া মাত্রই ভাবছিলাম বসে বসে যে পীযূষদা চলে গেল অকালে, শিলাদিত্য পত্রনবিশ, কুণালদা চলে গেল অকালে, আশেপাশে সময় রমাপ্রসাদ বণিক, দ্বিজেন বন্দ্যোপাধ্যায়, এইগুলো ইন্ডাস্ট্রিকে কিছুই নয়। ইন্ডাস্ট্রির যে কালার ছিল সেই রামধনুটাতে অনেকটা রং কমে গেল।
আমাদের কিছুদিন আগেই এই আর্টিস্ট ফোরামের একটা বার্ষিক একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানের আগে পার্থদা, আমি টেকনিশিয়ান স্টুডিওতেই শুটিং করছি, আমার মেকআপ রুমে এলেন, সঙ্গে জুন, বাসব, প্রত্যেকের কি সুবিধা অসুবিধা জানার জন্য আর্টিস্ট ফোরামের তরফ থেকে। উনি আর্টিস্ট ফোরামের একজন সক্রিয় কর্মী ছিলেন, আমাদের অত্যন্ত কাছের মানুষ। ঘুণাক্ষরেও বুঝতে পারিনি যে ওটাই পার্থদার সাথে শেষ দেখা। তারপরে যখন মিটিংটা গেলাম আর্টিস্ট ফোরামে, তখন শুনলাম উনি অসুস্থ, উনি হসপিটালাইজড। এইভাবে অকালে মানুষটা আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন। এভাবে তো যাওয়ার সময় হয়নি ওনার, আরো অনেক কাজ বাকি থেকে গেল। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানে থাকুন ভালো থাকেন। আমাদের খুব খুব প্রিয় একটা মানুষকে হারিয়ে আমরা অত্যন্ত অত্যন্ত বেদনাহত।
খুবই ভালো মানুষ ছিল, সবাই খবর রাখতো, সবচেয়ে বড় কথা। আর বহু দিন ধরে কাজ করছি তো, সেই রূপকথা থেকে কাজ করেছি পার্থদার সঙ্গে, তারপর থেকে অনেক কাজ করেছি। কাজগুলো তো সেইভাবে আর স্মরণ করে বলতে পারছি না, তবে রেগুলার দেখা হতো। আর এখন আর্টিস্ট ফোরামের সুবাদে প্রায়ই দেখা সাক্ষাৎ হতো। আর কি বলবো পার্থদা সম্বন্ধে, আর কি বলবো, সবাই আমরা জানি কেমন মানুষ পার্থদা ছিল। রাগ করতো, দুঃখ করতো, অভিমান করতো, ভালোবাসতো, সকলের খবর রাখতো। Will miss him, will miss him. Is a nice person. একজন অভিনেতার কথা পরে, অভিনেতা তো অবশ্যই পার্থদা ভালো ছিল, নাহলে এতদিন ধরে তো ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারতো না। তার থেকেও বড় কথা ছিল পার্থদা খুব সহৃদয় ব্যক্তি ছিল, ভালো মানুষ ছিল একটা। যেখানেই থাকো পার্থদা ভালো থেকো। মরণোত্তর তুমি বললাম, আসলে তুই যেখানেই থাকিস পার্থদা ভালো থাকিস, ভালো থাকিস পার্থদা।
বহু বছরের সতীর্থ, একসঙ্গে অনেক কাজ করেছি। আর বিশেষ করে সিরিয়ালের একদম গোড়ার দিকে যখন এইসব প্রাইভেট চ্যানেল ছিল না, দূরদর্শনে একসাথে বহু কাজ হয়েছে। খালি ভাবতে একটু কষ্ট আমার বিশেষ করে হচ্ছে যে ও আমার থেকেও ছোট ছিল, খুব খুব যাকে বলে জমাটি লোক ছিল, দেখা হলেই একদম হৈ হৈ করে কথা বলতো। যাই হোক, এ তো সকলেরই নির্দিষ্ট আছে, ওর আত্মা শান্তি পাক, এইটুকুই বলবো। বহু বছরের আলাপ, বহু বছর একসাথে।
পার্থদাকে চিনি সেই মেঘের পালক আমার প্রথম সিরিয়াল থেকে। তারপরে জয়ী সিরিয়ালে বাবা হতো, আমাদের একটা টিম ছিল, তুমি জানো। কি বলবো, মানে পার্থদার হয়ে এখন মানে পার্থদার জন্য যে এইভাবে বাইট দিতে হবে এটাই খারাপ লাগছে। মানে 2021 সালে আমরা মানে পার্থদার মা যখন চলে যান, তার পরের বছর আমি, অনির্বাণদা, দিব্য আমরা সবাই মিলে বার্থডে সেলিব্রেট করেছিলাম সারপ্রাইজ, কারণ পার্থদা খুব একা ছিলেন। পার্সোনাল লাইফ বলতে ইন্ডাস্ট্রি, আর্টিস্ট ফোরাম, এই বাদে পার্থদার কিছু ছিল না। যখনই পার্থ ফোন করতো নিজের থেকে, বুঝতে পারতাম খুব একা। পার্থদার মতো মানুষ তো হয় না, তেমনি ভালো অভিনেতা। এটাই বলবো, পার্থদাকে খুব মিস করবো।